তলদেশে যদি একটা মাছ বা একটা সামুদ্রিক প্রাণী আরেকটা প্রাণীরে বিনা কারণে ধাক্কা দেয়, ঠেলা দেয়, মনে করতে হবে, খবর নিলে দেখা যাবে এটা কোনো ইহুদির কারসাজি। এত ডাকাতের ডাকাত, এত হারামি এগুলো। এই ইহুদিরা দোস্ত শুধু গাজা আর ফিলিস্তিনের বিরুদ্ধে না, ওরা শুধু মুসলমান ফিলিস্তিনের শেষ করলে থেমে যাবে এটা না, তাদের সিদ্ধান্ত পৃথিবীর শেষ মুসলমানটাকে হত্যা করে দাজ্জালের নেতৃত্বে, দাজ্জালকে তারা খোদা মনে করে, দাজ্জাল তাদের জন্য মাসিহ, দাজ্জাল তারা অপেক্ষায় আছে। দাজ্জাল থার্ড টেম্পল মসজিদে আকসার পাশে ভিন্ন নতুন মসজিদের আকৃতির মতো করে গির্জার মতো বানাইতে চাচ্ছে। এটা তাদের কথা হলে এখানে এসে দাজ্জাল, তারা দাজ্জাল বলে না, তারা মাসিহ বলে, তারা খোদা বলে। তারা তার জন্য অপেক্ষা করতেছে যে ও এখানে এসে বসবে, এখান থেকে সারা বিশ্বময় ইহুদি রাজত্ব প্রতিষ্ঠা করবে। নাউজুবিল্লাহ। পৃথিবীর শেষ মুসলমানটাকে হত্যা করবে, সারা বিশ্বময় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, এই হলো তাদের স্বপ্ন। নাহলে 97 লাখের চাইতে কম মানুষ, 1 কোটি না। ইসরায়েলের মূল জনগোষ্ঠী 1 কোটি নয়, 92 থেকে 97 লাখ। বুঝো নাই ভাই, পুরা দেশের জনগোষ্ঠী 1 কোটি না। আমাদের ঢাকা শহরে সায়দাবাদ যাত্রাবাড়ি দাঁড়ায় তাই মনে হয় বৃহস্পতিবারে বা আসের লাগে, বুঝেন নাই? আমাকে দেশে জ্যাম বাজলে এই জ্যাম এই তো দাঁড়ায় তাই 20-50 লাখ মানুষ। তাইলে এই 1 কোটির চাইতে কম জনগোষ্ঠীর মানুষের জন্য পৃথিবীর সবচেয়ে বড় আমদানি, অস্ত্র আমদানিকারক, অস্ত্র কেনে যারা, তারা হলো ইসরায়েল। তাহলে এই অল্প জনগোষ্ঠীর নিরাপত্তার জন্য এত অস্ত্র, এত পারমাণবিক বোমা, এত মিসাইল, এত বিমান, এত যুদ্ধাস্ত্র লাগে না। তাহলে কার জন্য? আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাহ ثم من نطفة ثم من علقة ثم يخرجكم طفلا ثم يخرجكم طفلا ثم لتبلغوا أشدكم ثم لتبلغوا أشدكم ثم لتكونوا شيوخا ومنكم من يتوفى من قبل ولتبلغوا أجلا مسمى ولعلكم تعقلون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 21 অক্টোবর 2025 রোজ মঙ্গলবার কিশোরগঞ্জ কুলিয়ারচর উত্তর লক্ষ্মীপুর ঈদগাহ মাঠে উত্তর লক্ষ্মীপুর নজের বাড়ি জামে মসজিদ ও আল ইনসাফ ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আজকের এই মোতাবাররাক অষ্টম বার্ষিক ইসলামী সম্মেলনে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সবার কাছে বিনীত অনুরোধ, প্রিয় ভাই, নওজোয়ান, বয়স্ক বাবা, সবাই মিলে মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনলে বরকত হবে। এজন্য কোনোভাবেই কেউ বিকট চিৎকার করবেন না, জোরে খুব আওয়াজ করবেন না। এবং ছেলেরা সবাই, আমি স্পষ্টভাবে আদেশ করলাম, হাতে ধরা যতগুলো মোবাইল আছে সবগুলো মোবাইল বন্ধ করতে হবে, একজনও, এটা আমার আদেশ, এটা আমার সরাসরি আদেশ করলাম, হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। অতএব আমার এই কথাটা পছন্দ না হলে চলে গেলে ভালো, তুমি চলে যাও দয়া করে, আর নাই তো এরপরে নজরে পড়লে আমি উঠাই দেব, ধমক দেব, তাহলে লজ্জা পাই বাবাই। মেহরবানি করে অনর্থক চিল্লা চিল্লি হই হুল্লোড় স্লোগান, এই লাফালাফি ফালাফালির কোনো ফায়দা নাই। এই জনপ্রিয়তা দিয়েও কোনো তেমন কিছু আসে যায় না। জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই, শ্রোতারও কোনো লাভ নাই। না আমার কবরের আযাব মাফ হবে, না আপনাদের কারো কবরের আযাব মাফ হবে। অতএব কোনো লাভ নাই। আমারে 10 কোটি মানুষ চিনলেও আমার কবরের আযাব মাফ হবে না, আপনাদের কারো কবরের আযাব মাফ হবে না। আর দুনিয়াবি ভাবে আমি ব্যক্তিগতভাবে কোনো দলের প্রার্থী না, এটা আমার নির্বাচনী কোনো জনসভাও না, আমি কোনো মার্কার ভোট চাইতেও আসি নাই। অতএব দুনিয়াবি জনপ্রিয়তা দিয়েও আমার তেমন কোনো প্রয়োজন নেই। আল্লাহর জন্য সামান্য কয়েকটি কথা বলার জন্যই এসেছি। এজন্য কিশোর ভাই, নওজোয়ান ভাই, দয়া করে দোস্ত চিল্লা চিল্লি হই হুল্লোড় এই লাফালাফি ফালাফালি করার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তুমি সেজদা দিলে তোমার লাভ, আমি সেজদা দিলে আমার লাভ।
তুমি গুনাহ ছেড়ে দিলে তোমার লাভ, আমি গুনাহ ছেড়ে দিলে আমার লাভ। তুমি আল্লাহর গোলামি করলে তোমার লাভ, আমি গোলামি করলে আমার লাভ। অতএব এতটুকু কমপক্ষে বোঝা উচিত যে আর যদি কারো কথাও না ভাবি, আমি যেন নিজের কথা ভাবি। আমার ইমান, আমার আমল, আমার আখেরাত, আমার পরকাল, আমার হালাল হারাম, এটা আমার জন্য জরুরি। এটা জরুরি। এটা ভুলার কোনো সিস্টেম, কোনো অনুমতি নাই যে মানুষের কল্যাণ করতে করতে নিজেকে ভুলে যাও, বা পরোপকার করতে করতে যদি তুমি নিজেকে বিলিয়ে দাও, নিজের অজু নামাজ, নিজের ইসলাম, নিজের দিন, নিজের শরীয়ত ভুলে গেলা, তাহলে আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না, কখনোই না, কখনোই না। একেবারে আপনি ফজরের নামাজ ভোর 5টা থেকে রাত 2টা পর্যন্ত হাঁটু সমান পানির মধ্যে দাঁড়াইয়া বন্যার্ত মানুষকে আপনি ত্রাণ দিলেন, কিন্তু ফজরও পড়লেন না, জোহরও পড়লেন না, আসরও পড়লেন না, মাগরিবও পড়লেন না, এশাও পড়লেন না। আপনারে এই পর উপকার করতে বলে নাই, এই জনসেবা ইসলাম করতে বলে নাই যে নিজের নামাজ ছেড়ে দিলেন, বউ বাচ্চা, হুজুর সংসারের বাচ্চা কাচ্চা, সংসারের বিবি, এগুলারে চালাইতে চালাইতে গিয়ে হালাল হারাম, পাক না পাক কিচ্ছু মানি নাই হুজুর, শুধু সংসারের জন্য সুদও খাইছি, কিস্তিও নিছি, ঘুষও খাইছি, ওজনেও কম দিছি, যখন যা পাইছি বালা বুড়া হালাল হারাম সব একসাথ করে ফেলছি বিবি বাচ্চার জন্য, তাদের সুখে, তাদের মুখে হাসি ফুটাবার জন্য। এমন কথা আল্লাহ তাআলা আপনাকে বলে নাই। আপনি ধোকা খাইছেন, ইবলিস শয়তান আপনাকে ধোকা দিছে, শয়তানে ধোকা দিছে। তুমি যুবক, প্রতি 2 মাসে 1 মাসে মনে করো কাউরে রক্ত দিলা, কত বড় মহান কাজ, রক্ত দিলা বিপদগ্রস্ত মানুষকে। তো রক্ত দিয়ে আসলা দুপুর 3টা বাজে, রাত 3টা পর্যন্ত আবার উলঙ্গ ছবিও দেখলাম মোবাইলে, নর্তকীর নাচও দেখলাম মোবাইলে, নাটক সিনেমা হারাম দৃশ্যও দেখলাম। এমন রক্ত না দিলেই ভালো ছিল, না দিলেই ভালো ছিল। এই জন্য দোস্ত, এটা জরুরি বিষয়। নিজের হালাল হারাম, নিজের পাক নাফাক, নিজের ইমান আমল আখেরাত ভুলে অন্যকে জন্য অনেক কিছু করা, এটা ইসলাম বলে নাই। হ্যাঁ, মানুষের কল্যাণ ইসলাম করতে বলছে। খাইরুন নাস মাইয়ানফাউন নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সর্বোত্তম মানুষ সে যে মানুষের কল্যাণ করে, কিন্তু এটা নিজেকে ভুলে না।
এটা কি না নিজেকে মরে। মানুষের জন্য কল্যাণকামী, দরদি, মানুষের জন্য পেরেশান, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি কেউ ছিল না, কেউ ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিমাণ উম্মতের জন্য, মানুষের জন্য কাঁদছেন, অস্থিরতা প্রকাশ করছেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত নবীকে সান্ত্বনা দিছেন কোরআন শরীফের আয়াত নাজিল করে, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ বলছে, বন্ধু, লোকেরা মুমিন হচ্ছে না, এই কারণে কি আপনি জীবন দিয়ে ফেলবেন? আপনি কি মরে যাবেন নাকি? এই তাইলে আল্লাহ সান্ত্বনা দিছে, আরে বন্ধু একটু জিরান, থামেন, আপনি তো দেখছি মরে যাবেন। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসে আসাফা। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, লোকগুলো ঈমান আনতেছে না, এই আফসুসে আফসুসে আপনি কি আপনার জীবন দিয়ে ফেলবেন? আল্লাহ সান্ত্বনা দিচ্ছে, থামেন আপনি। মানে নবীজি এত অস্থিরতা উম্মতের জন্য ছিলেন, নবীর কান্না, নবীজির পেরেশানি, অস্থিরতা দেখে, আহাজারি দেখে উম্মতের দুয়ারে দুয়ারে এই পরিমাণ তিনি ঘুরছেন, বাজারে, হাটে ঘাটে, মেলায়, একজন দশজন, ঘরে বাইরে, রোদে বৃষ্টিতে, হার হার হালাতে তিনি মানুষের কাছে কালেমার দাওয়াত দিছেন। এত অস্থিরতা যে এশার নামাজের পরে ঘরে আসলে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে নবীজি অস্থির হইয়া নিজের ঘরে আসার পরেও রাত্রে ঘরের চারদিকে ঘুরতেন, হাঁটতেন আর কি, পায়চারি করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের এত পেরেশানি করছেন? সারাদিন দিনই মেহনত করে আসছেন, এখন একটু বিশ্রাম করেন, বসেন। তো নবীজি বলতেন, আয়েশা, আজ তো অমুক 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 অমুককে কালেমার দাওয়াত দিলাম, কিন্তু কেউ তো কালেমা গ্রহণ করলো না, আমারে তো ফিরায় দিল। এখন আমার ভয় হয় আয়েশা, আমি যদি ঘুমায় যাই আর আমার উম্মতের একটা লোক যদি ইমান হারা হয়ে কবরে যায়, কি হবে তার কবরের আযাব, কি হবে তার জাহান্নামের আযাব? এই ভয়, এই অস্থিরতা, এই পেরেশানি আমাকে বসতেও দেয় না, বিশ্রাম করতেও দেয় না, ঘুমাইতেও দেয় না। এত পেরেশানি ছিল। ওয়া আনা আখিজুন বিহুজাজিকুম। দোস্ত, মনোযোগ দিলেও সময় খুব দ্রুত, আমি হিসাব করা টাইম, এই জন্য ওই আমার নাম বলার জন্য আমি সুযোগ দেই নাই। আমি খুতবা পড়ে ফেলছি, মাইক তখন ঠিকমতো চালুও করে নাই আমাকে, এটা ও টাইম, আমি গুণা টাইম, হিসাব করা টাইম, কাজে আমি এই মূল্যায়ন অবমূল্যায়ন দিয়ে করবো নাকি স্লোগান দিয়ে আমি কিতা করবো? স্লোগান দিয়ে, স্লোগান আমি নিজেই তো খুব ভালো জানি, আমি ছাত্র জীবনে স্লোগানের সেরা ছিলাম, স্লোগান দিয়ে উড়াই লাইতাম সব। আমার উস্তাদরা জানতো যে আমি স্লোগানে পাকা ছিলাম।
এই জন্য বলতে চাইলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত আমি চেয়েছি, আমার একটা একটা উম্মত আমি চেয়েছি কোমরে পেঁচাইয়া, কোমরে জড়িয়ে ধরে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। অর্থাৎ যদি হাত ধরি তাহলে হয়তো ফেলে দিবে, হাত টাইনা ফালাই দিবে। যদি কাঁধে হাত দেই হয়তো কাঁধের থেকে হাত ফেলে দিবে, যা বেটা যাইতাম না তোর লগে। এজন্য নবী বলছেন আমি চেয়েছি এইভাবে উম্মতের কাছে গেছি, আবেদন করছি, কাকুতি মিনতি করছি, যেন আমি কোমরে জড়াইয়া দইরা টেনে হলেও জাহান্নাম থেকে বাঁচাইতে চাইছি। এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেরেশানি, অস্থিরতা, অস্থিরতা। এত চেষ্টা করছেন তিনি সারা রাত উম্মতের জন্য। তিনি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, চোখের পানি ফেলে কেঁদেছেন সারা রাত, এক দাঁড়ানোতে ফজরের আজানের পূর্ব পর্যন্ত কাঁদছেন, চোখের পানি ফেলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রুকুও দেয় নাই, সেজদাও দেয়, দাঁড়াইয়েই ছিল, আর শুধু কাঁদছেন আর আল্লাহর কাছে উম্মতের জন্য দোয়া করছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিবি, স্ত্রী, তিনি বলেন হাত্তা তাওয়াররামাত কাদামাহু, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা পা মোবারক ফুলে ফুলে গেছে, দুই পা ফুলে গেছে দাঁড়াইয়া থাকতে থাকতে, দাঁড়াইয়া থাকতে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি, গত রবিবার দিনও আমি হুজুরের সিলেটে ছিলাম, আমরা একসাথে হুজুরের বলতেছিলাম, হুজুর কোমরে প্রচণ্ড ব্যথা করে, সারাক্ষণ ব্যথা করে, এই জিরাইতে পারি না, বিশ্রাম করতে পারি না, কি করব? হুজুরে বলছে, মৌলানা মনে করেন আল্লাহর কথা বলতে বলতেই মালিকের দিকে ডাকতে ডাকতেই অসুস্থ হয়ে গেলেন, দুর্বল হয়ে গেলেন, একদিন কবরেই চলে গেলেন। তবুও আল্লাহর পথে বলার এই ফিকির, এই চেষ্টা একদিনও থামাবেন, একদিনও না। কভি আরশ পর কভি ফর্শ পর, কভি ইধার কভি উধার, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া मैं कहाँ कहाँ से गुजर गया, कभी हो रास्तों में तन्हा कभी हो गुरूद सहारा, मैं जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है।
দায়ী আল্লাহর পথে যে মানুষকে ডাকে তার জিন্দিগি এক পাগলা সফর, মাই জুনু কাহাম সফর, এক নেশার সফর, এক পাগলা সফর, যার স্থায়ী কোনো ঘর নাই, যে শুধু ছুটতেই থাকে, বলতেই থাকে। একজন না দশজন, দশজন না হাজার জন, এর জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। এজন্য সবাই রে বলি, ছেলেরা, বাবারা, এটা কোনোভাবেই মাহফিলওয়ালারা, তাদেরকেও বললাম, মাহফিলের যারা আয়োজক, নওজোয়ান ভাই, মসজিদ কমিটি, সবাই রে বল, লোক হইছে এটা সফলতার কিচ্ছু না। আপনি কইবেন আর যে লোক হইছে, মানুষ হইছে, মানুষ হইছে কি হইছে? মানুষ হইছে তো বুঝলাম, তো কালকে সকালে মাহফিল কমিটির সভাপতির সবাই মাথা তালগি দিয়ে তো আটবো, ঠিক না? যেহেতু লোক হইছে, কথা বলে না, হ্যাঁ, তো তাইলে এটা কোনো বিষয়। মূল বিষয় হলো উম্মতের কলিজার কি হালাত, উম্মতের জিন্দেগির কি হালাত, ফজরের নামাজের মুসল্লির কি হালাত, পাঁচ ওয়াক্ত নামাজের মসজিদে মুসল্লির কি হালাত। দোস্ত, আমি তো এটা হলো ফলাফল, ফসল তো আমি ফলাইলাম, ধান আসলো কি পরিমাণ, কয় মন, এটা না হিসাব, এটা না হিসাব। ধান গাছের হিসাব করলে তো হইতো না, ধানের হিসাব তো গুনতে হবে। এজন্য ফজরের নামাজের কি হিসাব সেটা বলেন। এই ছেলেগুলো দেখেন, যারা বয়স্ক বাবা আছেন, ছেলের বাপ, এরা কেউ নর্থ বেঙ্গলের ছেলে না, উত্তরবঙ্গের ছেলে না, এরা পার্বত্য চট্টগ্রামের ছেলে না, এরা কক্সবাজার থেকে আসে নাই, আপনাদেরই অঞ্চলের আশপাশ কাছাকাছি 2, 4, 10, 20 কিলোমিটার থেকেই এই ছেলেগুলো আসছে। দেখেন চারদিকে তাকায়া, মুসলমানের এই সন্তানগুলো যদি ফজরের নামাজ পড়তো, খোদার কসম কি পরিমাণ সুন্দর হইত। প্রিয় সন্তান, তোমরা যদি ফজরের নামাজ পড়তা কি ভালো হতো। ইসরায়েলের কুত্তারা আর আমেরিকার বেঈমানদের কলিজা কাঁপত। স্লোগানে ওদের কলিজা কাঁপে না, ওরা স্লোগানে ভয় পায় না, ওরা সেজদাকে ভয় পায়। ওরা বুঝে ফজরের সেজদা বড় দামি। আমার কাছে আরবি কিতাব আছে, আযমু শাবাবিন ফিল ইসলাম, ইসলামের ইতিহাসে শ্রেষ্ঠতম যুবক যারা ছিলেন তাদের ব্যাপারে বর্ণনা। ওই কিতাবের মধ্যে আছে, তাওরাত কিতাব, ইয়াহুদিদের কিতাবের মধ্যে ভবিষ্যৎবাণী আছে যে ইয়াহুদিদের চূড়ান্ত পতন। এই যে ইসরাইল, তারা কিন্তু ইয়াহুদি, যারা মুসলমানদের উপরে সবচেয়ে বেশি জুলুম করে। এই ফিলিস্তিন, গাজার মুসলমানদের উপরে যারা জুলুম করছে তারা কি? ইয়াহুদি।
একদিন দুই দিন না দোস্ত, 1948 সাল থেকে আজকে প্রায় 76 বছরের বেশি এই মুসলমান নির্যাতিত, এই ফিলিস্তিনের মুসলমান রক্ত দিচ্ছে আজকে 2 বছর না, 78 বছরের মতো, প্রায় 76-78 বছরের মতো। এই টানা 0.75 বছর ধরে রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে এই ইহুদিদের হাতে। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছে, সেদিন থেকেই মুসলমান জান দিচ্ছে, রক্ত দিচ্ছে। তো এই ইহুদিদের ধর্মগ্রন্থ যে তাওরাত, মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ যেটা নাজিল করেছে, তো ইহুদিরা মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। কোরআনে আল্লাহ বলছে, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। আল্লাহ তাআলা বলেন, মুমিনের সবচেয়ে বেশি দুশমন, আদাওয়াত, শত্রুতা মুমিনের প্রতি সবচেয়ে বেশি করবে, তোমরা পাবে সব যুগে। আল্লাহ বলছে আল ইয়াহুদ, ইয়াহুদিদেরকে, ইয়াহুদিদেরকে। এই পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ মুনাফিক, নিকৃষ্ট ষড়যন্ত্রকারী, কূট কৌশলওয়ালা, দুরুবি সন্ধিকারী নিকৃষ্ট জাতি হলো ইয়াহুদি জাতি। বড় খতরনাক, বড় খতরনাক, বড় খতরনাক। আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিম হুজুর অনেক সময় দুঃখে বলে যে আটলান্টিক মহাসাগরের নিচে যদি গভীর তলদেশে যদি একটা মাছ বা একটা সামুদ্রিক প্রাণী আরেকটা প্রাণীর বিনা কারণে ধাক্কা দেয়, ঠেলা দেয়, মনে করতে হবে, খবর নিলে দেখা যাবে এটা কোনো ইয়াহুদির কারসাজি। এত ডাকাতের ডাকাত, এত খারাপ এগুলো। এই ইয়াহুদিরা দোস্ত শুধু গাজা আর ফিলিস্তিনের বিরুদ্ধে না, ওরা শুধু মুসলমান ফিলিস্তিনের শেষ করলে থেমে যাবে এটা না, তাদের সিদ্ধান্ত পৃথিবীর শেষ মুসলমানটাকে হত্যা করে দাজ্জালের নেতৃত্বে, দাজ্জালকে তারা খোদা মনে করে, দাজ্জাল তাদের জন্য মাসিহ, দাজ্জাল তারা অপেক্ষায় আছে। দাজ্জাল থার্ড টেম্পল মসজিদে আকসার পাশে ভিন্ন নতুন মসজিদের আকৃতির মতো করে গির্জার মতো বানাইতে চাচ্ছে। এটা তাদের কথা হলে এখানে এসে দাজ্জাল, তারা দাজ্জাল বলে না, তারা মাসিহ বলে, তারা খোদা বলে। তারা তার জন্য অপেক্ষা করতেছে যে ও এখানে এসে বসবে, এখান থেকে সারা বিশ্বময় ইহুদি রাজত্ব প্রতিষ্ঠা করবে। নাউজুবিল্লাহ। পৃথিবীর শেষ মুসলমানটাকে হত্যা করবে, সারা বিশ্বময় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, এই হলো তাদের স্বপ্ন। নাহলে 97 লাখের চাইতে কম মানুষ, 1 কোটি না। ইসরায়েলের মূল জনগোষ্ঠী 1 কোটি নয়, 92 থেকে 97 লাখ। বুঝো নাই ভাই, পুরা দেশের জনগোষ্ঠী 1 কোটি না। আমাদের ঢাকা শহরে সায়দাবাদ যাত্রাবাড়ি দাঁড়ায় তাই মনে বৃহস্পতিবারে বা আসের লাগে, বুঝেন নাই? আমাকে দেশে জ্যাম বাজলে এই জ্যাম এই তো দাঁড়ায় তাই 20-50 লাখ মানুষ। তাইলে এই 1 কোটির চাইতে কম জনগোষ্ঠীর মানুষের জন্য পৃথিবীর সবচেয়ে বড় আমদানি, অস্ত্র আমদানিকারক, অস্ত্র কেনে যারা, তারা হলো ইসরায়েল। তাহলে এই অল্প জনগোষ্ঠীর নিরাপত্তার জন্য এত অস্ত্র, এত পারমাণবিক বোমা, এত মিসাইল, এত বিমান, এত যুদ্ধাস্ত্র লাগে না। তাহলে কার?